Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন পড়বে। আর এই বাক্যগুলো জানলে আপনারা সহজেই একে অপরের সাথে কথোপকথন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আজ কি বার। আজ কি বার, আমরা অনেকে বলি না যে আজ কি বার, মানে কি আজকে কি বার এটা আমরা জানি না, তো কাউকে জিজ্ঞাসা করলাম আজ কি বার, তো এটার ইতালিয়ান কি হবে? Che giorno è oggi। Che giorno è oggi অর্থ আজ কি বার। এখানে কে অর্থ কি, giorno অর্থ আসলে দিন বোঝায়, কিন্তু এখানে বার অর্থে ব্যবহৃত হবে। giorno অর্থ এখানে বার অর্থে ব্যবহৃত হবে। আমি আবারও বললাম, giorno অর্থ যদিও আমরা জানি দিন, এ oggi মানে আজ, oggi অর্থ আজ। ওকে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Che giorno è oggi অর্থ আজ কি বার। এরপরে আসবে আজ রবিবার। এর উত্তর, এর আগে যেটা ছিল কোশ্চেন মানে প্রশ্ন করেছিল, এটার উত্তরে বলা হলো আজ রবিবার। তো এটার ইতালিয়ান কি হবে? Oggi è domenica। Oggi è domenica অর্থ আজ রবিবার। Oggi è domenica। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Oggi অর্থ আজ, এ অর্থ আসলে হয়, কিন্তু আমরা হয়টা বলছি না। তাহলে oggi অর্থ আজ, এ অর্থ হয়, আর domenica অর্থ রবিবার। ওকে, তাহলে oggi è domenica অর্থ কি হবে? আজ রবিবার। Oggi è domenica। এরপরে আসবে তুমি কি জানো এটা কিভাবে করে। তুমি কি জানো এটা কিভাবে করে, এর ইতালিয়ান কি হবে? Sai come si fa questo। Sai come si fa questo অর্থ তুমি কি জানো এটা কিভাবে করে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? সাই অর্থ তুমি জানো, তুমি কি জানো, come কিভাবে, সিফা come si fa কিভাবে করে, ফা অর্থ এখানে come si fa একসাথে পড়ি কিভাবে করে, আর questo অর্থ এটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sai come si fa questo অর্থ তুমি কি জানো এটা কিভাবে করে। সাই অর্থ তুমি জানো, come si fa এটা কিভাবে করে, আর questo অর্থ এটা। ওকে, এরপরে আসবে আমি গত বছর আমার দেশে গিয়েছিলাম, মানে আমি গত বছর আমার দেশে গিয়েছিলাম, আমার যেটা মাতৃভূমি সেইখানে গিয়েছিলাম। তাহলে এটার ইতালিয়ান কি হবে? L'anno scorso ero nel mio paese। L'anno scorso ero nel mio paese অর্থ আমি গত বছর আমার দেশে গিয়েছিলাম। এখানে l'anno scorso অর্থ কি হবে? গত বছর। ওকে, এরো গিয়েছিলাম, nel mio paese অর্থ আমার দেশে, paese অর্থ এখানে দেশ বোঝাচ্ছে, আর mio অর্থ আমার। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? L'anno scorso ero nel mio paese অর্থ আমি গত বছর আমার দেশে গিয়েছিলাম। এরপরে আসবে আমি সেখানে গিয়েছিলাম। আমি সেখানে গিয়েছিলাম, এটা ইতালিয়ান কি হবে?
Ci sono andato, ci sono andato, যদি আমি পুরুষ হই বলবো ci sono andato অর্থ আমি সেখানে গিয়েছিলাম। এখানে চি অর্থ সেখানে, সোনো অর্থ আমি, আন্দাতো গিয়েছিলাম, তাহলে সোনো আন্দাতো আমি গিয়েছিলাম, চি সেখানে, তাহলে পুরোটা একসাথে কি হবে? চি সোনো আন্দাতো আমি সেখানে গিয়েছিলাম। একটা জিনিস খেয়াল করুন, পুরুষের ক্ষেত্রে আন্দাতো একই জিনিস, আর নারীর ক্ষেত্রে সেটা কি হবে? আন্দাতা। যদি আমি নারী হই যে আমি সেখানে গিয়েছিলাম, এবং যদি আমি নারী হই তাহলে বলবো আন্দাতা, চি সোনো আন্দাতা, আর যদি পুরুষ হই তাহলে বলবো চি সোনো আন্দাতো। ওকে, আমি সেখানে গিয়েছিলাম। এরপরে আসবে এই শহর আমি চিনি বা আমি এই শহর চিনি, এর ইতালিয়ান কি হবে? Conosco questa città, conosco questa città অর্থ আমি এই শহর চিনি অথবা এই শহর আমি চিনি, যেভাবেই বলি না কেন। এখানে কনস্কো অর্থ কি হবে? আমি চিনি। কুয়েস্তা অর্থ কি? কুয়েস্তা অর্থ এই, চিত্তা অর্থ শহর। ওকে, তাহলে কনস্কো অর্থ আমি চিনি, কুয়েস্তা এই, চিত্তা অর্থ শহর, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? কনস্কো কুয়েস্তা চিত্তা অর্থ এই শহর আমি চিনি। এরপর আসবে আজ কত তারিখ। আজ কত তারিখ এর ইতালিয়ান কি হবে? কে দাতা এ অজ্জি। কে দাতা এ অজ্জি অর্থ আজ কত তারিখ। আমরা কাউকে জিজ্ঞাসা করলাম, এখানে কে অর্থ কত, দাতা অর্থ এখানে তারিখ বোঝাচ্ছে, এ অর্থ হয়, আর অজ্জি অর্থ আজ। তাহলে পুরোটা যদি আমরা একসাথে পড়ি কি দাঁড়ায়? কে দাতা এ অজ্জি অর্থ আজ কত তারিখ। ওকে, কে দাতা এ অজ্জি। এরপরে আসবে আজকে 5 তারিখ, মানে এর আগে বললো যে আজ কত তারিখ, তো এটার উত্তরে বলা হলো আজকে 5 তারিখ, কোনো একটা মাস ওইটা বললাম না, ঠিক আছে। এখন শুধু জানি যে আজকে 5 তারিখ। এর ইতালিয়ান কি হবে? Oggi è il cinque। Oggi è il cinque অর্থ আজ 5 তারিখ। এখানে অজ্জি অর্থ আজকে, ওকে, আজকে 5 তারিখ বা আজ 5 তারিখ। অজ্জি অর্থ আজ, এ অর্থ হয়, ইল চিনকুয়ে অর্থ 5 তারিখ, চিনকুয়ে অর্থ 5, আর এখানে এমনিতে আমরা তারিখ বুঝে নেব। তাহলে অজ্জি এ ইল চিনকুয়ে অর্থ আজকে 5 তারিখ। এরপরে আসবে গোসল করে নাও। গোসল করে নাও এর ইতালিয়ান কি হবে? Fatti la doccia। Fatti la doccia অর্থ গোসল করে নাও। এখানে ফাত্তি অর্থ কি হবে? করে নাও, ফাত্তি করে নাও। ওকে, ফারে থেকে আসছে কিন্তু, ফারে অর্থ করা, এই ফাত্তি থেকে আসছে করে নাও। আর লা দোচ্চা অর্থ গোসল, লা দোচ্চা অর্থ গোসল। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ফাত্তি লা দোচ্চা অর্থ গোসল করে নাও। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে তোমার জুতোগুলো পরিষ্কার করে নাও, তোমার জুতোগুলো পরিষ্কার করে নাও। ওকে, এর ইতালিয়ান কি হবে? পুলিশি লে তুয়ে স্কার্পে। পুলিশি লে তুয়ে স্কার্পে অর্থ তোমার জুতাগুলো পরিষ্কার করে নাও। এখানে পুলিশি অর্থ পরিষ্কার, পরিষ্কার, পরিষ্কার করে নাও, আমরা এভাবে ধরে নিই। পুলিশি তুমি পরিষ্কার করে নাও, লে তুয়ে তোমার, স্কার্পে অর্থ জুতাগুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পুলিশি লে তুয়ে স্কার্পে অর্থ তোমার জুতাগুলো পরিষ্কার করে নাও। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবসময় কাজে লাগবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।